জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ডে চলেন হ্যাচ BORDER FORCE ACADEMY. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, রেলে সরাসরি নিয়োগ দু হাজার চব্বিশে, যেখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারছো মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। এখানে তোমাদের মনে ডাউট থাকছে যে লিখিত পরীক্ষায় ছাড়াই নিয়োগ, এখানে তুমি মাধ্যমিক পাস করছো তাহলে তুমি অনলাইনে ফর্ম ফিল আপ করবে, এখানে কোনো রকম পার্সেন্টেজ কোনো ধরা হয় না। তুমি ভিডিওটাকে দেখো, আমি এই ভিডিওতে প্রত্যেকটি ডাটা ক্লিয়ার করে দেবো। যেখানে আবেদনের শেষ তারিখ চার নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখে লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তোমরা যারা যোগ্য হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। অনলাইনের মাধ্যমে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে হচ্ছে, যেহেতু রেলে সরাসরি নিয়োগ, প্রত্যেকের ক্ষেত্রে একটা দারুণ সুযোগ থাকছে, তোমরা প্রত্যেকে চাইলে আবেদন করতে পারো। এখানে তোমরা অন স্ক্রিন প্রত্যেকেই দেখতে পাচ্ছ how to apply, এখানে কীভাবে তোমরা আবেদন করবে, এটার Official website কী রয়েছে সম্পূর্ণ আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ সাত নম্বর পয়েন্টে how to apply, এটা হলো অ্যাপ্লিকেশন ফিস, তোমাদের কত টাকা দিতে হবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে প্রত্যেক ক্যাটাগরি তোমরা দেখতে পেয়ে যাবে, যেখানে যারা ইউআর জেনারেল ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের একশো একচল্লিশ টাকা পে করতে হবে, অর্থাৎ প্রসেসিং ফিস তোমাদের একচল্লিশ টাকা, টোটাল একশো একচল্লিশ টাকা আবেদনের মূল্য দিতে হবে। আর যারা এসসি এসটি উমেন ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে তোমাদের একচল্লিশ টাকা আবেদনের কোনো মূল্য দিতে হচ্ছে, টোটাল তোমাদের খালি প্রসেসিং ফিসের কোনো টাকাটা লাগছে অনলি। এখানে যখন তোমরা আবেদন করবে প্রত্যেককে অনলাইনের মধ্যে প্রত্যেকে আগে পেমেন্ট অ্যাপ্লিকেশন এবং তোমার প্রসেস ফিস তোমাদের আগে কাটাতে হবে, তারপর ক্লিক হেয়ারে তোমাদের গিয়ে প্রত্যেক ফর্মটি ফিল করতে হবে। প্রথমত রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পর দেখতে পাচ্ছ পে নাও, এখানে তোমার পে করতে হবে। তারপরে তোমরা প্রত্যেকে এখানে ফর্মটি ফিল করতে পারবে, যখন ফর্মটি ফিল করবে এখানে প্রত্যেকেই ছবি আপলোড করতে হবে। এইভাবে তোমরা প্রত্যেকে এখানে ফর্মটি ফিল আপ করে নেবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সরাসরি অনলাইনের পেজ খুলে যাবে, সেখান থেকে প্রত্যেকে আবেদন করবে। এখানে তোমাদের সাত তিন অর্থাৎ কি তোমাদের ডকুমেন্ট চাওয়া হয়েছে, যারা এখানে মাধ্যমিক পাস করছো তোমরা প্রত্যেকেই যেহেতু যোগ্য এখানে প্রত্যেক ক্যান্ডিডেটে আবেদন করতে পারবে। প্রত্যেক ক্যান্ডিডেটের একটা অনলাইনের মাধ্যমে তোমাদের আধার কার্ড বা প্যান কার্ড যে কোনো জিনিস একটা আপলোড কিন্তু করতে হবে, এখানে উল্লেখ করা হয়েছে। আর এখানে ফটো এবং তোমাদের সিগনেচার কোনো আপলোড করতে হচ্ছে পঞ্চাশ থেকে দুশো কপির মধ্যে, পঞ্চাশ থেকে দুশো কপির মধ্যে যদি ফটো হয় তাও পঞ্চাশ থেকে তোমার দুশো কপি, এবং যদি তোমাদের সিগনেচার হয় তাহলে পঞ্চাশ থেকে দুশো কপির মধ্যে তোমাদের আপলোড কিন্তু করতে হচ্ছে জিপিজি ওয়ার্ডে। তোমরা এখানে প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করে নেবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পাচ্ছ, সেখানে যুক্ত হয়ে যাও। আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিফিকেশন সেখানে সেন্ড করে সেখানেও তাহলে তোমরা আবেদন করতে পারছো। আসল প্রত্যেক বোঝা গেছে। এখানে কী কী ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে যারা আবেদন করবে। এখানে তুমি তুমি মাধ্যমিক পাস করছো, মাধ্যমিক পাসে তোমাদের কোনো সার্টিফিকেট আপলোড করতে হবে, এবং ধরুন তুমি উচ্চ মাধ্যমিক পাস করছো কোনো টেকনিক্যালে, তুমি দেখতে পাচ্ছ যেখানে মেডিকেল তোমাদের লাইব্রেরিয়ান টেকনিশিয়ান যেখানে তোমাদের তোমরা করে রাখছো উচ্চ মাধ্যমিকের পর সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়ছো তাহলে দিবে, যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড না পড়ে থাকো তাহলে কোনো দর কোনো প্রয়োজন কোনো পড়ছে না। আর তুমি কোন কাজ থেকে বিলং করছো এসসি এসটি ওবিসি, সে কাজ থেকে একটা সার্টিফিকেট কোনো আপলোড করবে।
আর পিডাব্লিউডি তো হয়ে থাকলে একটা সার্টিফিকেট তোমাদের প্রত্যেকে আপলোড কিন্তু করতে হচ্ছে। এবং তোমার যদি আইটিআই থাকে তাহলে সার্টিফিকেট দেবে, যদি না থাকে তাহলে তোমাদের মার্কশিটগুলো দিয়ে তোমাদের কাজ হয়ে যাবে, এখানে কোনো দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। আসলে একটু প্রত্যেকের আমি ক্লিয়ার করে বোঝাতে পারছি। এখানে তোমাদের প্রত্যেকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, ভিডিও নিচে লিঙ্ক পাচ্ছ, সেখানে যখন তুমি ক্লিক করবে তোমাদের প্রথমত পেজ খুলে যাবে। এখানে কীভাবে আবেদন করবে এখানে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছ। প্রথমে যখন এই অপশানে ক্লিক করবে তোমাদের প্রথমত অ্যাবাউট সেকশানে নিয়ে যাবে, তারপর তোমাদের রিক্রুটমেন্ট, তারপর রেলওয়ে রিক্রুটমেন্ট কল এখানে যাবে। যাওয়ার পর এখানে প্রত্যেকে তোমাদের আবেদনে স্টার্ট হয়ে যাবে। যেখানে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের তোমরা অফিসিয়াল যেটা অনলাইনের পেজ সেটি তোমরা ফর্ম ফিল আপের পেজ সেটি তোমরা দেখতে পেয়ে যাবে। সেখানে প্রত্যেকটি তথ্য যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের সার্টিফিকেট যা আছে সমস্ত তথ্য ফিল করে প্রত্যেকটি ডকুমেন্ট ভালো মতো ফিল করবে। যেখানে তোমার মাধ্যমিক এবং যারা তোমাদের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট এবং অ্যাডমিট কার্ডে রয়েছে প্রত্যেকটি ডকুমেন্ট প্রত্যেকে ভালো করে ফিল করবে। ফিল করার পর তোমাদের এস এম এস আসবে। আমি দেখে দিচ্ছি এখানে টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে কাস্ট ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে এবং জন ওয়াইজ তোমরা ভ্যাকান্সি দেখতে পারো। এখানে কোন জনে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং জন ভিত্তিক তোমরা পোস্টিং পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেটা তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ তোমাদের নিয়োগ করা আছে, যেখানে zone wise vacancy state wise. এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কলকাতার ভ্যাকান্সি রয়েছে, কলকাতার দুটো, কলকাতার ডবল ডবল ভ্যাকান্সি। এখানে তোমরা যে জায়গায় যোগ্য হবে সে জায়গায় আবেদন করবে। U R, S C, S T, O B C, E W S total vacancy. এখানে দেখতে পাচ্ছ যে তোমার টোটাল ভ্যাকান্সি এখানে রয়েছে তিন হাজার তিনশো সতেরোটি ভ্যাকান্সি রয়েছে দু হাজার চব্বিশের সংক্রান্তে তিন হাজার তিনশো তোমাদের সতেরোটি ভ্যাকান্সি। এটা ভালো শূন্যপদ। তোমরা বেশিরভাগ দু দেড় হাজার মানে এক হাজার পাঁচশো জন তোমরা কিন্তু প্রত্যেকেই এই যে রয়েছো তোমরা কিন্তু কলকাতায় জব পোস্টিং পাচ্ছ। সবথেকে কলকাতায় জব পোস্টিং অনেক বহু প্রার্থী পেয়ে যাবে, তোমরা চাইলে আবেদন করবে। এখানে আমরা দেখে নেবো যেটা তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে, এখানে জিরো পাঁচ জিরো আট দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়সটি ধরা হবে, অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ হিসাবে তোমাদের বয়সটি ধরা হবে। যাদের মধ্যে বয়স হবে পনেরো থেকে চব্বিশের মধ্যে, পনেরো থেকে চব্বিশের মধ্যে বয়স হবে তারা প্রত্যেকে আবেদন করতে পারবে। তুমি যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো তাহলে পাঁচ বছরের ছাড়, আর যদি তুমি ওবিসি প্রার্থী হয়ে থাকো তিন বছর সরকারিভাবে বয়সের ছাড় পেয়ে যাবে। এটা যেহেতু উল্লেখ করেছে আমি টোটাল চিহ্ন তোমাদের দেখে দিলাম। এটা হলো তোমাদের আপার এজ লিমিট বলা হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের কী চাওয়া হয়েছে, মানে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের চাওয়া হয়েছে যারা মাধ্যমিক পাস করছো তাদের ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে মাধ্যমিকের সার্টিফিকেটে আবেদন করতে হবে এবং যারা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবে তাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট তোমাদের প্রত্যেকের সাবজেক্ট থাকতে হবে। ফিফটি পার্সেন্ট যদি মার্কস থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তাহলে তোমরা যোগ্য। এবং যাদের ফিফটি পার্সেন্ট নাম্বার আছে তারা প্রত্যেকে আবেদন করবে। যেখানে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের সাবজেক্ট প্রত্যেকের মার্কস বিন, তারপরে তোমাদের যোগ্য। যারা ন্যাশনাল ট্রেন্ড সার্টিফিকেট রয়েছে তারা আবেদন করতে পারছে এনসিভিটি এবং এসসিভিটি থেকে, তারা প্রত্যেকেই যোগ্য।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, তারপর সরাসরি দেখে দিচ্ছি। এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ মডেল সিলেকশন প্রসেস, এটার সিলেকশন প্রসেস কি, এটা কীভাবে নিয়োগটি করাচ্ছে। এখানে সিলেকশন প্রসেস প্রত্যেকে দেখতে পাচ্ছ ম্যারিট লিস্ট, এখানে কোনো রকম পরীক্ষা হবে না, এটা শুধু সরাসরি ম্যারিট লিস্টের মাধ্যমে নিয়োগ করাবে। যারা এখানে প্রত্যেকে যারা মাধ্যমিক পাশে যাদের বেশি নাম্বার থাকবে তাদেরকে না, যারা মাধ্যমিক পাস করছো তারা এখানে জব পোস্টিং পাবে, অথবা যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করছো তারাও জব পোস্টিং পাচ্ছ, অথবা থাকছে এটা চিহ্ন যারা আইটিআই করছো তারাও জব পোস্টিং পাচ্ছ। তিনটা শিক্ষাগত যোগ্যতা নিয়োগ করাচ্ছে। যারা মাধ্যমিক পাশে আবেদন করবে তাদের হেল্পার পদে নেবে, আর যারা আইটিআই পদে আবেদন করছো তারা তো তোমরা হচ্ছে কর্মী এবং এটাও কর্মী, এটাও তোমাদের মানে কি তোমাদের এটা কর্মচারীর ভ্যাকান্সি থাকছে যারা মাধ্যমিক পাশে আবেদন করবে। এখানে তোমরা প্রত্যেকে এভাবে ফর্মটি ফিল করে নেবে। আমি দেখে দিচ্ছি এই অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ করছে, এখানে তোমাদের সরাসরি অন স্ক্রিন তুলে ধরবো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, এখানে প্রত্যেকে দেখছো রেলওয়ে রিক্রুটমেন্ট কল তোমাদের ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে, এখান থেকে নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ হচ্ছে। এটি হলো অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তোমাদের প্রত্যেকে ফর্মটি ফিল করতে হবে, মেল আর ফিমেল, মেল আর ফিমেল প্রত্যেকেই অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করতে হবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ নোটিফিকেশন নং এক চার দু হাজার চব্বিশ থেকে এই নোটিফিকেশন পাবলিশ করছে, যেখানে পাঁচ আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ থেকে এই নোটিফিকেশন আপলোড করছে, যেখানে তোমাদের দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সংক্রান্ত এটা নোটিফিকেশন সেন্ট্রাল রেলওয়ে। এখানে ডেট যেখানে ওপেনিং যেখানে পাঁচ আট দু হাজার চব্বিশ, যেখানে আবেদনের ক্লোজিং ডেট যেখানে চার নয় দু হাজার চব্বিশ, যেখানে আগস্টের পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, যেখানে সেপ্টেম্বরের নয় তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে, যেখানে চার তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে। এর মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করবে তারা প্রত্যেকে অনলাইনের মধ্যে ফর্মটি ফিল করতে পারবে। যেখানে তিন হাজার তিনশো সতেরোটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে মেল আর ফিমেল প্রত্যেকেরই জন ওয়াইজ ভ্যাকান্সি থাকছে। যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে এক হাজার পাঁচশোটি প্লাস সামথিং শূন্যপদ রয়েছে, তারা কিন্তু কলকাতায় জব পোস্টিং পেয়ে যাবে, একটা ভালো জায়গায় একটা ভালো শূন্যপদে নিয়োগ করেছে। এখানে এবার তোমাদের মনে প্রশ্ন থাকবে যেখানে বেতন কত টাকা স্যালারি দেবে। এখানে কোনো জায়গায় স্যালারি কিন্তু উল্লেখ করে আমি তোমাদের স্যালারি আমি বলে দিচ্ছি। এখানে যারা আবেদন করবে তোমাদের পার মান্থ তোমাদের দশ হাজার প্লাস সামথিং স্যালারি দেওয়া হবে, দশ হাজার প্লাস তোমাদের পার সামথিং স্যালারি পেয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের জন ওয়াইজ ভ্যাকান্সি কত রয়েছে সেটি তোমাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা বিপিএল ডিভিশনে আবেদন করবে তাদের ক্ষেত্রে কতগুলো শূন্য পদ এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এই দু হাজার চব্বিশ এবং দু হাজার তোমাদের ট্রেড যারা U R, S C, S T, O B C, E W S total vacancy এগুলো প্রত্যেকেই দেখতে পাচ্ছ। যারা কলকাতার ডিভিশন দেখতে পাচ্ছ তোমাদের কলকাতার ডিভিশনে কোন কোন জনে কত ভ্যাকান্সি, যারা এই জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের সতেরোটা ভ্যাকান্সি জন ওয়াইজ ভ্যাকান্সি, মানে তোমাদের জেলাভিত্তিক যেহেতু পোস্টিং দেবে, এখানে জেলাভিত্তিক তোমরা প্রত্যেকে জব পোস্টিং পেয়েছো।
নিজের রাজ্যের রেলে তোমরা প্রত্যেকে জব পোস্টিং পাচ্ছ। কলকাতায় প্রত্যেকেরই জব পোস্টিং পেয়ে যাবে। এখানে কলকাতা কলকাতা তোমার ডিভিশনের ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা একবার ডিভিশনগুলো চেক আউট করতে পারো। এই অফিসিয়াল নোটিশটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, সেখান থেকে তোমরা প্রত্যেকে চেক আউট করে নিতে পারো। আসলে প্রত্যেক আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এখানে প্রত্যেককে অনলাইনের মধ্যে ফর্ম ফিল করতে হবে। রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। যেখানে রাজ্যে মেল আর ফিমেল তোমরা কিন্তু প্রত্যেকে অনলাইনের মধ্যে আবেদন করতে পারছো রাজ্যের তেইশটি সার্কেল থেকে। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ওয়ার্কশপ তোমার মানে কিপার তোমাদের নিয়োগ করা হচ্ছে, হসপিটাল অ্যাটেন্ডেন্টের ভ্যাকান্সি থাকছে, এই যে এখানে অ্যাসিস্ট্যান্টের ভ্যাকান্সি থাকছে, এই সমস্ত পদে নিয়োগ করেছে। এখানে পদগুলোর নামগুলো উল্লেখ করেছে। এই নোটিশটি আমি দিচ্ছি, আমি টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছি, সেখান থেকে চাইলে তোমরা চেক আউট করে নিতে পারো। যেখানে স্টেনোগ্রাফারের ভ্যাকান্সি থাকছে, যেখানে সুপারভাইজার, যেখানে ওয়েডার তিন হাজার তিনশো সতেরোটি ভ্যাকান্সি থাকছে। এই ভ্যাকান্সিতে বন্ধু প্রত্যেকে আবেদন করতে পারছো। আশা করি প্রত্যেকের বুঝে আছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।